আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সবাই শুভ সকাল। এই তোরা চুম্মা চাট্টি কম কর, ক্যামেরার মধ্যে আয়, তোরা চুম্মা চাট্টি করস, দেখতেছস আমার ক্যামেরাটা অন করা। সারাদিন এই দুইটা চুম্মা চাট্টি করতে থাকে। আজকা আমায়রা বাজারে গেছিল ওর আব্বুর সাথে, এই যে দেখেন আমায়রা, এই যে আমার আজকে ওর আব্বুর সাথে বাজারে যায়া দেখেন তেলাপিয়া মাছ আনছে, তারপর রুই মাছ, আর এই জায়গায় গুড়া মাছ, এই যে লাল চেউয়া, সাদা চেউয়া, বাইং, বাইল্লার গুড়া, আর হইলো গিয়া কি রে এই শিং মাছ তেমন একটা নাই এটার মধ্যে। এই যে তারপর লাল শাক, ডাঁটা শাক, পটল, কাগজি লেবু, তারপর শসা, বেগুন, টমেটো দুই জায়গায়, ধনিয়া পাতা, ঢেঁড়স, করলা। আর আমায়রা যেটা করছে সেটা হইতেছে গিয়া, সে নাকি বাজারে যায় তারা বাবার সাথে খুব বায়না করছে, আমি লাল এই যে কি বিলাতি গাব খামো। ও নাকি বলতেছে আব্বু এই লাল লাল এইগুলা কি? আর আব্বু বলছে বিলাতি গাব, ওকে আমি বিলাতি গাব খামো, এই জন্য ওর আব্বু নাকি এইগুলা কিনা দিছে ওরে। ঠিক না? আমারা সোজা বানা করস, তোর আর বাজারে পাঠান যাবো না। মজা করলাম। তো এই লাল লাল বিলাতি গাব এগুলো আমার মেয়ে অনেক পছন্দ করে। বিলাতি গাবটা হইতেছে আমার মেয়ে অনেক পছন্দ করে, আর সবচেয়ে বেশি নাকি ওর কাছে ভালো লাগে এটার ঘ্রাণ, এটার যে ঘ্রাণ, আসলে এটা অনেক ঘ্রাণ লাগতেছে। তো অরিজিনালি মনে হয় বিলাতি গাব। এটা আমগো দেশি গাব না রে? হুম। আর বিদেশি গাব যেটা, ওটা ওই যে সাদা না লাল, ইয়া তোর হলুদ, হলুদ সাদাও গাব আছে, আমি জানি না। আফরোজা কইতাছে সাদা গাব না, সাদা গাব নাকি আছে। আপনারা কমেন্ট করবেন তো সাদা গাব কারে কয়? আমি তো সাদা গাব কখনো দেখি নাই, আমি দেখছি এগুলাই। আর বিলাতি গাব এইটা, আর দেশি গাব কয় ওই যে তোর ইয়ারে, ওই যে হলুদ হলুদ তাওয়ের মতো দেখা যায়। তো আমারা হচ্ছে এই বাজার টাজার আইনা আমার ডাকাডাকি করতেছিল দেখার জন্য। আর এই যে এই জায়গায় বসে বসে ময়না আর পরি দুজনে মিলে মাছগুলা করছে, কুইটা মুইটা ওরা নিয়ে গেছে গা। এখন ময়নায় ওই যে দেখেন পরি, এই যে এই বান্দি বাইর আয়, এই তিনটাই মিললা মানে চা খাওয়ানোর লিগা বয়ে গেছে। এই যে চা বানাইতেছে। এখনো নাস্তা খায় নাই আমারা, নাস্তা খাইবো, চা বসাইছি। আমারা ময়না পরি এরা তিনজন চা খাওয়ার জন্য সিরিয়াল দিয়ে বসে রয়েছে এখানে। আয় হ্যাঁ যা, তোরা বাইরে যা, বয়গা, আমি চা নিয়ে গেছি, যা যা দৌড় দে। তার মধ্যে তোর আন্ডা বাচ্চাগুলো কই পরে? এই আন্ডু, এই যে আন্ডু কই? আন্ডু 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 সবগুলো বেরিয়ে গেছে। মা মা মা, এই বাইরে সব কিচিনে দুধ দিছে, চল।
কাপ ফালাই দিবা?
না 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 না, রাখ। টুকি টুকি টুকি, বাবা সবগুলো আমার আর আমার আর কত ভালোবাসে আমারা। আমারা ধরা ধরা, আজকে আমার আর আম্মুরে শাওয়ার করাই দিব। আমার আর আম্মুর আজকে শাওয়ার করাই দিব। শখের তোলা আশি থেকে আমাদের জন্য একটা শ্যাম্পু আসছে, মানে শাওয়ার জেল আসছে। আমরা সেই শাওয়ার জেল দিয়ে রোজকে শাওয়ার করাই দিব। রোজ রোজ রোজ, এই হচ্ছে আপনাদের আমায়রার মা। সে কালকে বিউটি পার্লারে গিয়েছিল, কালকে সে হেয়ার কাটিং করে আসছে, হেয়ার না লেন্স কাটিং করছে। আজকে সে শাওয়ার নেবে। না মা, চলো চলো। এই এটা কে, এটা কে, এটা কে? স্নো, না না, এটা হচ্ছে রিম। নো। তো আজকে আমরা এই যে আমায়রার মা, এই হচ্ছে আমায়রা আর আমায়রার মা। আসো, তোমাদের একসাথে একটু বসাই দেবো বাবা, আসো। এই হয়ে যায় বোকা মেয়ে, এই যে ছেলের সাথে একটু বসো বসো বসো। মা মা, এই যে এই যে মা, এই যে আমায়রা আর আমায়রার মা দুইজন। কই যায় রোজ? দৌড় মারছে। তো এই যে আমি একটু জোর করে বসাইলাম, দেখেন আমায়রা আর আমায়রার মাম্মা, দুই মা ছেলে। ওরে বাবা, আবার মাম্মাকে শুনতেছে। বাবা এটা কে? এই যে তোমার মাম্মা, এই যে মাম্মা, মাম্মাকে আজকে শাওয়ার করাই দিব, ঠিক আছে? মাম্মাকে আজকে শাওয়ার করাই দিব।
কালকে ওদের হেয়ার স্টাইলগুলো আমি করে দিছি, তো আজকে হচ্ছে ওদের ট্রিম করায় দিব। শখের তোলা আশি থেকে আমাদের জন্য একটা ছোট্ট গিফট আসছে, শাওয়ার জেল। তো ওই শাওয়ার জেলটা দিয়ে আজকে আমি রোজকে শাওয়ার করায় দিব। আর দেখি ইচ্ছা আছে দুই তিনজনকে শাওয়ার করাবো। তো একসাথে দুই তিনটাকে শাওয়ার করাইতে গেলে না আসলে অনেক ঝামেলা হয়, তারপরও চেষ্টা করি, কারণ যেহেতু আমার অনেকগুলা বিড়াল, এই জন্য আমি চেষ্টা করি যে ওদেরকে দুই তিনজন করে শাওয়ার করানোর। এক এক দিন দুইজন, এক এক দিন তিনজন করে শাওয়ার করাই দিলে আমার বাইশটা ক্যাট সম্পূর্ণ ক্লিন হয়ে যাবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকে রোজকে শাওয়ার করে দেবো। দেখেন কি অবস্থা, একদম ময়লা হয়ে গেছে। আর সবচেয়ে বড় কথা, ওর উপরে মানে কে যেন হিসু করে দেয়, আমি জানি না, ওর মধ্যে হিসুর গন্ধ আমার মনে হয় সবচেয়ে বেশি। আমার মনে হয় যে লিলি ওর উপরে হিসু করে দেয়। ও হচ্ছে বাস্কেটের নিচে বসে থাকে না, ওই বাস্কেটের উপরে যে কে যেন যে হিসু করে আর ওর গায়ের উপর পড়ে যায়। তো টেলা, ও হচ্ছে একটা টেলা, যেখানে বসে সেখানে বসেই থাকে। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।